অ্যান্টি মার্কনিকভ হলো ওই মার্কনিকভের উল্টা। কিভাবে? সেম অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারক, তাহলে C H three C H double bond C H two, অপ্রতিসম alkene, এখন অপ্রতিসম বিকারককে হাইড্রোজেন ব্রোমাইড। ওকে, এখানেও দুটো উৎপাদ হবে, এবং কিন্তু এইখানে জাস্ট ডিফারেন্সটা হলো এখানে একটা প্রভাবক হয়। আমরা এখানে প্রভাবক হিসেবে এটাকে বলা হয় হাইড্রোজেন পারঅক্সাইড, হাইড্রোজেন পারঅক্সাইডকে নিতে পারে অথবা জৈব অ্যাসিড আর ডাবল ও আর, এটাকে বলা হয় জৈব অ্যাসিড। তাহলে আমরা এখানে প্রভাবক হিসেবে হাইড্রোজেন পারঅক্সাইড, যদি পারঅক্সাইড নেই তাহলে এটা খারাসের পার-অক্সাইড নীতি, আর যদি জৈব অ্যাসিড নেই তাহলে অ্যান্টি মার্কনিকভ নীতি। ওকে, দুইটা দিয়ে করলে হবে। তাহলে এখানে কী হবে? আগেরটার উল্টা, মানে কি জৈব অ্যাসিড অথবা পারঅক্সাইডের উপস্থিতিতে অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায় বিকারকের ধনাত্মক প্রান্ত বিকারকের ধনাত্মক প্রান্ত অ্যালকিনের দ্বিবন্ধনের যে পাশে হাইড্রোজেন সংখ্যা কম আছে, আগেরটার উল্টা, মার্কনিকভের সেম উল্টা, মানে অপ্রতিসম পারঅক্সাইড অথবা জৈব অ্যাসিডের উপস্থিতিতে অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায় বিকারকের ধনাত্মক প্রান্ত অ্যালকিনের দ্বিবন্ধনে যে পাশে হাইড্রোজেন সংখ্যা কম আছে তার সাথে যুক্ত হয়। কেমন? সিএইচ থ্রি, এখানে সিএইচ, একটা বন্ধন তো ভাঙছে, ওকে, তাহলে হাইড্রোজেনটা যুক্ত হবে কোথায়? প্রথমবার এইখানে প্রধান উৎপাদে, তাহলে এখানে সিএইচ টু, এখানে সিএইচ টু বিআর, এটা হবে ninety nine point one percent. Okay, এটা হলো খারাসের পারঅক্সাইড নীতি অথবা অ্যান্টি মার্কনিকভ, এই দুইটা অ্যাসিডের উপস্থিতিতে এই কাহিনীটা ঘটে, বুঝতে পারছো? ওকে, এটা গেল। তাহলে উল্টাটা কি হবে? এই পাশে ব্রোমিন, এই পাশে হাইড্রোজেন, এই আগেরটার মতো সিএইচ থ্রি, এখানে সিএইচ, এখানে বিআর, এখানে সিএইচ থ্রি, এটা হলো জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট। কথা আছে, যদি মাঝে মধ্যে পরীক্ষায় আসে যে মার্কনিকভের যে নাইনটি পার্সেন্ট উৎপাদ ওটাকে টেন পার্সেন্ট করার জন্য কী করা লাগবে, তখন আমাদের এখানে প্রভাব নেওয়া লাগবে, তখন এখানে নাইনটি নাইন পয়েন্ট ওয়ান আর জিরো পয়েন্ট নাইন ধরার দরকার নেই, তখন এটাকে ধরবো নাইনটি পার্সেন্ট, এটাকে ধরবো টেন পার্সেন্ট। এইটা কিন্তু মার্কনিকভে নাইনটি পার্সেন্ট হইতো, আর এটা হইতো মার্কনিকভে টেন পার্সেন্ট, তার মানে ওইটাকে উল্টায় ফেলছে। পরীক্ষা যদি বলে যে মার্কনিকভের নাইনটি পার্সেন্টকে টেন পার্সেন্ট করার জন্য কী করা লাগবে, আমাদের অ্যান্টি মার্কনিকভ অ্যাপ্লাই করা লাগবে। ওকে, তাহলে অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায় অবশ্যই হাইড্রোজেন পারঅক্সাইড মানে পারঅক্সাইড অথবা জৈব অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করে বিকারকের ধনাত্মক প্রান্ত দ্বিবন্ধনের যে পাশে হাইড্রোজেন সংখ্যা কম আছে তার সাথে যুক্ত হয়, অথবা বিকারকের ঋণাত্মক প্রান্ত দ্বিবন্ধনের হাইড্রোজেন দ্বিবন্ধনের যে পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি আছে তার সাথে যুক্ত হয়। বুঝতে পারছো? ওকে, এটারও ক্রিয়াকৌশল লাগবে আমাদের, মার্কনিকভ এবং অ্যান্টি মার্কনিকভের দুইটার ক্রিয়াকৌশল খুবই ইম্পর্টেন্ট। ওকে, চলো এটার ক্রিয়াকৌশল দেখা যাক। এই বিক্রিয়াটা থাক, কারণ আমাদের ক্রিয়াকৌশলে এটা দিয়ে ক্রিয়াকৌশল করি, এটা আমাদের লাগবে, এটা আমরা মুছি না, এটা মুছে দিই। আচ্ছা, তো প্রথম কাজ সেম, আমরা যে গতটা ভাঙছিলাম গতটা প্লাস মাইনাস দিয়ে ভাঙছি, এখানে একটু অন্যভাবে ভাঙবে, সেটা দেখো। প্রথম ধাপ, তিনটা ধাপ, প্রথম ধাপ, এবং এই মেকানিজমটা জানা লাগবে, এটা ক্রিয়াকৌশল। এই মেকানিজমটা হলো ক্রিয়া কৌশল, ফ্রি রেডিক্যাল মেকানিজম। আগেরটা ছিল কার্বোক্যাটায়ন, মার্কনিকভ বেগ তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি হইতো, দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি হইতো, এক ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি হইতো। এইখানে কার্বোক্যাটায়ন তৈরি হবে না, এখানে তৈরি হবে ফ্রি রেডিক্যাল, ফ্রি রেডিক্যাল। ওকে, প্রথমটা ভাঙি, এটাকে C H three C H double bond C H two, এটা ভাঙবে। এটা এখানে এটা দুইবার লিখি, কারণ এটা একটু দুইবার লেখা ইম্পর্ট্যান্ট বোঝানোর জন্য। আচ্ছা একবারই থাক, সমস্যা নেই, একটা দিয়ে বোঝানো যাবে। আমি কি বলেছিলাম, এই যে পাইবন্ধনটা, পাইবন্ধন মানে কি দুইটা ইলেকট্রন, পাইবন্ধন মানে দুইটা ইলেকট্রন। তো ইলেকট্রনগুলোর একটা নিয়ে যাবে ও, আরেকটা নিয়ে যাবে ও, বুঝতে পারছো? তো প্রথমবার মার্কনিকভে কি হইতো, দুইটাই একজন নিয়ে যেত, এখন দুইটা একজন নিবে না, একটাও নিবে একটাও নিবে। তাহলে কি তৈরি হইলো, তৈরি হলো C H three C H single bond C H two. ও একটা ইলেকট্রন চুরি করে আনছে, ও একটা ইলেকট্রন চুরি করে আনছে, দুইজন সমান চোর, তো চুরি করে আনলো। ওকে, এটা তৈরি হলো প্রথম ধাপে। আর কি হবে, ও বাকি আছে, অথবা ও অথবা ও তো বাকি আছে, ওরা দুজনও তো আছে, ওদেরকেও ভাঙি। তো হাইড্রোজেন ব্রোমাইডকে ভাঙা যাক। হাইড্রোজেন ব্রোমাইড, হাইড্রোজেন ব্রোমাইড কীভাবে ভাঙবে? এখন আর প্লাস মাইনাস দিয়ে ভাঙবে না, এখন ভাঙবে এরকম একটা করে ইলেকট্রন দিয়ে। তাহলে কি হবে, হাইড্রোজেনের মাথায় একটা ইলেকট্রন আসবে আর ব্রোমিনের মাথায় একটা ইলেকট্রন আসবে। ওকে, বুঝতে পারছো? ওকে, ওরাও তো বাকি আছে, ওরা কি দোষ করলো, ওদেরকেও ভেঙে ফেলি। হাইড্রোজেন পারঅক্সাইডকে দুজনকেই ভাঙি, দুজনকে দিয়েই দেখাই। বিক্রিয়া একজনকে দিয়ে করবা, হয় ওকে দিয়ে না হলে ওকে দিয়ে, যে কোনো একজনকে দিয়ে করলেই হবে। এখানে আর নেওয়া যাবে না, আর এর পরিবর্তে অবশ্যই মান নিতে হবে। আমি এটা দিয়ে দেখাই, এটা দিয়ে, দুটো দিয়ে দেখাই। তাহলে হাইড্রোজেন পারঅক্সাইডকে ভাঙি। হাইড্রোজেন পারঅক্সাইডকে কীভাবে ভাঙা যায়? একটা ওএইচ প্লাস একটা ওএইচ, বোঝা গেল? ওরেও আমি এইভাবে স্ল্যাশ দিয়ে আর ডাবল আর দেখাই দিই। আর ডাবল আর কীভাবে ভাঙবে তাহলে O R plus O R. Okay, প্রথম ধাপ গেল। প্রথম ধাপের বিক্রিয়া আমরা আশা করি বুঝতে পারছি। দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে কি হয়? দ্বিতীয় ধাপে দুইটা বিক্রিয়া ঘটবে। একবার এই হাইড্রোজেনের সাথে এই ওএইচ বিক্রিয়া করবে যদি হাইড্রোজেন পারঅক্সাইড নাও, আর যদি জৈব অ্যাসিড নাও তাহলে এই হাইড্রোজেনের সাথে ও আর বিক্রিয়া করবে। তাহলে কীভাবে বিক্রিয়া করে? ওএইচ প্লাস হাইড্রোজেন কি হবে? পানি। অথবা যদি এগুলো নাও তাহলে হাইড্রোজেন প্লাস ও আর, তাহলে হলো কি আর ও এইচ, অ্যালকোহল। এটাই জাস্ট পদ্ধতি। যদি হাইড্রোজেন পারঅক্সাইড নাও তাহলে বাই প্রোডাক্ট হিসেবে পানি উৎপন্ন হবে, আর যদি জৈব অ্যাসিড নাও তাহলে বাই প্রোডাক্ট হিসেবে অ্যালকোহল প্রস্তুত হবে। ওকে, এটা হলো প্রথম বিক্রিয়া, দুইটা দেখালাম। এখন কি হবে? ওরে নিব, ওরেই তো আমাদের, ওকে দিয়েই তো আমাদের সব কাজ, কারণ আমরা এইগুলো কীভাবে প্রস্তুত হয়েছি সেগুলো জানতে চাচ্ছি। তাহলে ওরে নিলাম। Okay, C H three C H C H two, ওর মাথায় একটা ইলেকট্রন, ওর মাথায় একটা ইলেকট্রন। ওরা কার সাথে বিক্রিয়া করবে? ওরা বিক্রিয়া করবে এই যে ব্রোমিনের সাথে। ব্রোমিন ও কিন্তু এখনো বাকি আছে, ওর সাথে বিক্রিয়া করবে। তাহলে বিক্রিয়া করলো ব্রোমিন, তাহলে দেখো এই ব্রোমিনটা একবার ওর সাথে যুক্ত হবে, আরেকবার ওর সাথে যুক্ত হবে, একসাথে দুজনের সাথে না, কারণ একটা ব্রোমিন একবার ওর সাথে একবার ওর সাথে। তাহলে ওর সাথে আগে করো, দেখি ওর সাথে করাই আগে। তাহলে হলো কি সিএইচ থ্রি সিএইচ উপরে একটা ডট, এখানে C H two B R. Okay, এবং যদি ওর সাথে করে তাহলে কি হবে, ওর সাথে তাহলে হবে C H three C H B R C H two dot. এইগুলা ফ্রি রেডিকেল তৈরি হয়েছে, ফ্রি রেডিকেল অর্থাৎ মাথায় একটা মুক্ত ইলেকট্রন, এগুলোকে বলা হয় ফ্রি রেডিকেল। এবং এইটা দেখো দুই ডিগ্রি ফ্রি রেডিকেল, কীভাবে? এই যে ইলেকট্রন, এই কার্বনটাকে, এই কার্বনের দুইটা হাতে দুইটা মিথাইল মূলক, তাহলে দুই ডিগ্রি ফ্রি রেডিকেল। এই যে মুক্ত ইলেকট্রন, এই দুইটা হাতে একটা হাতেই পুরো এর আর মূলক, তাহলে এটা হলো এক ডিগ্রি ফ্রি রেডিকেল। তাহলে এটা হলো দুই ডিগ্রি, এটা হলো এক degree free radical, free radical. Okay, এবং এখানেও দুই ডিগ্রি ফ্রি রেডিক্যাল এক ডিগ্রি ফ্রি রেডিক্যাল তুলনায় অনেক বেশি স্থিতিশীল, অধিক স্থিতিশীল, কার্বোক্যাটায়নের মতো অধিক স্থিতিশীল। ওকে, তাহলে এটা অনেক বেশি স্থিতিশীল ফ্রি রেডিক্যাল। তাহলে এইখান থেকে যে প্রোডাক্টটা আসবে সেটা হলো মেন উৎপাদ আগের মতো। ওকে, এই দুইটাকে এখানে রেখে এটা আবার মুছে দিই আগের মতো। তাহলে কি করা যায়, C H three C H dot C H two B R, আরেকটা পাইলাম হলো C H three C H B R C H two dot. তাহলে এটা হলো দুই ডিগ্রি ফ্রি রেডিক্যাল, এটা হলো এক ডিগ্রি ফ্রি রেডিক্যাল, এটা অনেক বেশি স্থিতিশীল, এটা কম স্থিতিশীল। ওকে, এখন ওটা মুছে দিই, দ্বিতীয় ধাপ পুরোটাই মুছে দিই, এখানে পানিগুলো বাই প্রোডাক্ট। ওকে, আচ্ছা, এখন তাহলে তৃতীয় ধাপ, তৃতীয় ধাপ একবার ওকে নেবো, একবার ওকে নেবো। যখন দুই ডিগ্রি তাকে নেবো তখন প্রধান উৎপাদ পাবো, যখন এক ডিগ্রিকে নেবো যখন সেকেন্ডারি উৎপাদ পাবো। দুই ডিগ্রিকে নিই, সিএইচ থ্রি সিএইচ, এখানে C H two B R dot, কার সাথে বিক্রিয়া করবে? এই যে হাইড্রোজেন, ওর সাথে বিক্রিয়া করবে আবার। ওকে, ওর সাথে আবার বিক্রিয়া করবে, ওর সাথে বিক্রিয়া করলে এখানে হাইড্রোজেন ফ্রি রেডিক্যাল, এখানে প্লাস মাইনাস দিলে কাটা যাবে। তাহলে ও কার সাথে যুক্ত হবে? এই যে ওর সাথে। ওকে, তাহলে এখানে ছিল সিএইচ থ্রি, এখানে একটা ছিল, তাহলে আরেকটা হবে C H two C H two B R. দেখো প্রধান উৎপাদ মিলছে কিনা, মিলছে? ওকে, হইল। এখন এইটা এটা নিব, তাহলে C H three C H two sorry C H B R C H B R, এখানে C H two free radical, এটার সাথে বিক্রিয়া করবে কে? আবার সিমিলারলি হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন কার সাথে যুক্ত হবে? ওর সাথে। তাহলে C H three C H B R C H three. দেখো সেকেন্ডারি উৎপাদ। ওকে, এইটাকে আমরা বলতে পারি ninety nine point one percent. এমসিকিউতে আসবে যে খারাসের পারঅক্সাইড অথবা অ্যান্টি মার্কনিকভের পার্সেন্টেজ কত, জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট। এই ছিল আমাদের অ্যান্টি মার্কনিকভ রিয়াকশন অথবা খারাসের পারঅক্সাইড রিয়াকশন, অর্থাৎ জৈব অ্যাসিড অথবা জৈব অ্যাসিড অথবা হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়া, বিকারকের ধনাত্মক প্রান্তে অ্যালকিনের দ্বিবন্ধনে যেভাবে হাইড্রোজেন সংখ্যা কম আছে তার সাথে যুক্ত হয়।